বহু পুরনো দিনের কথা। এক সুফলা গ্রামে কাশেম নামে এক গরিব কৃষক বাস করত। বহু বছর আগে তার বিয়ে হলেও তাদের ঘরে কোনো সন্তান ছিল না। প্রায় বিশ বছর পর তাদের ঘরে একটি পুত্র সন্তান জন্ম নিল। কৃষক কাশেম আর তার স্ত্রী আনন্দে আত্মহারা হলেন। গ্রামের সব মানুষ তাদের অভিনন্দন জানাতে আসতে লাগল। সেই শুভদিনে সকালে কাশেমের বাড়ির সামনে এক সাধু বাবা এসে হাজির হলেন। সাধু বাবা কিছু ভিক্ষা চাইলেন। যেহেতু সেদিন কৃষকের ঘরে আনন্দের উৎসব চলছিল, তাই কাশেম তাকে যত্ন করে ভেতরে ডেকে নিয়ে বসার ব্যবস্থা করলেন। সাধু বাবা বসলে কৃষক তাকে বললেন, বাবাজি, অনেক বছর পর আমাদের ঘরে একটি ছেলে এসেছে, দয়া করে আপনি এর একটা সুন্দর নাম দিন। বৃদ্ধ সাধু বাবা যখন শিশুটিকে কোলে তুলে নিলেন, তখন তিনি দেখেন শিশুটির কাঁধে একটি বিশেষ চিহ্ন রয়েছে। সাধু বাবা রহস্যময় হাসি হেসে বললেন, শোনো কাশেম, তোমার এই ছেলে একদিন দেশের শাসক হবে। আঠারো বছর বয়সে তার বিয়ে হবে এই রাজ্যের মহারাজের মেয়ের, অর্থাৎ রাজকন্যার সঙ্গে, আর তারপর সে এই দেশের পরবর্তী মহারাজ হবে। সাধু বাবার কথা শুনে কাশেম ও তার স্ত্রী খুব খুশি হলেন। যখন গ্রামের লোকেরা জানল যে কাশেমের ছেলে একদিন মহারাজ হবে, তখন সবাই তাকে একবার দেখতে আসতে লাগল। একদিন সেই রাজ্যের মহারাজ শিকারে বেরিয়ে জঙ্গলে অনেক দূর চলে গেলেন। শিকার তার হাতে এলো না। শিকার করতে করতে মহারাজের খুব পিপাসা পেল, কিন্তু আশপাশে কোনো নদী বা ঝর্ণা চোখে পড়ল না। পানির খোঁজে ঘুরতে ঘুরতে তিনি সেই সুফলা গ্রামে পৌঁছে গেলেন যেখানে কাশেম থাকেন। সেখানে মহারাজের চোখ পড়ল এক বৃদ্ধ সাধু বাবার উপর। মহারাজ তার কাছে জল চাইলেন। বৃদ্ধ সাধু বাবা তাকে অপেক্ষা করতে বললেন এবং নিজের কুড়েঘরের ভিতর থেকে জল আনতে গেলেন। জল এনে তিনি মহারাজকে দিলেন। জল পান করার পর মহারাজ দেখলেন বাইরে অনেক লোক এক জায়গায় জড়ো হচ্ছে। তিনি সাধু বাবাকে এর কারণ জিজ্ঞাসা করলেন। সাধু বাবা জবাব দিলেন, ওরা সবাই কাশেমের বাড়িতে যাচ্ছে, কারণ সেখানে একটি খুব ভাগ্য নিয়ে জন্ম নেওয়া শিশু রয়েছে। এক সাধু তার সম্পর্কে ভবিষ্যৎবাণী করেছেন। মহারাজ অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, এমন কি ভবিষ্যৎবাণী করা হয়েছে যে সবাই ওদিকে ছুটছে? সাধু বাবা বললেন, লোকেরা সেখানে যাচ্ছে কারণ অন্য একজন সাধু বলেছেন, যখন কাশেমের ছেলে আঠারো বছরের হবে তখন তার বিয়ে হবে মহারাজ আপনার মেয়ের সঙ্গে, আর সেই ছেলেই এই দেশের পরবর্তী মহারাজ হবে। এই কথা শুনে মহারাজ অত্যন্ত ক্রুদ্ধ হলেন। তিনি বললেন, একজন সাধারণ কৃষকের ছেলে আমার মেয়ের সঙ্গে কিভাবে বিয়ে করতে পারে? মহারাজ সাধু বাবাকে বললেন, আমি এই রাজ্যের একচ্ছত্র শাসক। আপনি কি মনে করেন আমি আমার মেয়ের বিয়ে এক গরিব কৃষকের ছেলের সঙ্গে দেব?
বৃদ্ধ সাধু বাবা শান্তভাবে জবাব দিলেন, শোনো বৎস, যা বিধাতা কারুর ভাগ্যে লিখে রেখেছেন তা কেউ মুছে ফেলতে পারে না। কিন্তু মহারাজ নিজের ক্ষমতার উপর খুব গর্ব করতেন। তিনি রাগ দেখিয়ে বললেন, বাবাজি, আমি তোমাকে দেখিয়ে দেব, ভাগ্যের লেখা আমি পাল্টে দিতে পারি। বৃদ্ধ সাধু বাবা মুচকি হেসে বললেন, আমি এখানেই থাকব, তুমি দেখেই নাও কি হয়। এই বলে মহারাজ সাধু বাবাকে অভিবাদন জানিয়ে তার প্রাসাদের দিকে রওনা হলেন। সেই রাতে মহারাজের চোখে ঘুম এল না। তার মনে বারবার আসছিল যে যে কোনো মূল্যে তিনি সাধু বাবার ভবিষ্যৎবাণী সত্য হতে দেবেন না। পরের দিন মহারাজ ছদ্মবেশ ধরে আবার কাশেমের গ্রামে গেলেন। লোকজনের খোঁজ খবর নিয়ে তিনি অবশেষে কাশেমের বাড়িতে পৌঁছলেন। মহারাজ বাইরে থেকে ডাক দিলেন, কাশেম! ডাক শুনে কৃষক বাইরে এলেন এবং জিজ্ঞাসা করলেন, আপনি কে এবং কি কারণে এসেছেন? মহারাজ, যিনি এখন একজন ধনী ব্যবসায়ীর ছদ্মবেশে ছিলেন, বললেন, আমি পাশের শহরের একজন বড় ব্যবসায়ী। আমার নিজস্ব কাপড়ের ব্যবসা আছে। আমি শুনেছি তোমার ঘরে একটি ভাগ্যবান শিশু জন্ম নিয়েছে আর তার ভাগ্যে শাসক হওয়া লেখা আছে। কাশেম বললেন, আপনি ঠিকই শুনেছেন। মহারাজ বললেন, যদি তুমি অসুবিধে মনে না করো তাহলে একটি কথা বলি। কৃষক বললেন, নিশ্চয়ই বলুন। মহারাজ বললেন, তুমি তোমার শিশুটিকে আমার কাছে দিয়ে দাও। এর বিনিময়ে আমি তোমাকে প্রচুর ধন সম্পদ দেব আর তোমার শিশুর লালন পালন আমি নিজে করব। এই কথা শুনে কাশেমের স্ত্রী সঙ্গে সঙ্গে বলে উঠলেন, না, আমি আমার শিশুকে আপনার হাতে দেব না। মহারাজ কঠিন স্বরে বললেন, তুমি একজন সাধারণ কৃষক, তুমি তোমার শিশুর লালন পালন কিভাবে করবে? তুমি কি তাকে তার ভাগ্যে লেখা সব সুযোগ সুবিধা দিতে পারবে? কাশেম চুপচাপ ব্যবসায়ীর কথা শুনলেন। তারপর ধীরে বললেন, হ্যাঁ, আপনি ঠিকই বলছেন। আমরা হয়তো আমাদের শিশুর লালন পালন এমনভাবে করতে পারব না যেমন ধনীরা করে। কাশিমের কথা শুনে তার স্ত্রী ধীরে বললেন, ঠিক আছে, আমি আপনাকে আমার শিশু দিতে রাজি, তবে একটি শর্ত আছে। যখন সে আঠারো বছরের হবে তখন আপনি তাকে আমাদের কাছে ফিরিয়ে দেবেন। মহারাজ তৎক্ষণাৎ বললেন, হ্যাঁ, ঠিক আছে, যখন তোমার ছেলে আঠারো বছরের হবে আমি তাকে তোমার হাতে ফিরিয়ে দেব। এই বলে মহারাজ শিশুটিকে কোলে নিয়ে সেখান থেকে রওনা হলেন। তিনি শিশুটিকে নিয়ে একটি নদীর ধারে গেলেন। আসলে মহারাজের মনে ইচ্ছা ছিল শিশুটিকে নদীতে ফেলে দেওয়া, যাতে সে মরে যায় আর সাধু বাবার ভবিষ্যৎবাণী কখনো পূর্ণ না হয়। কিন্তু শিশুটির নিষ্পাপ মুখ দেখে তার হাত কাঁপতে লাগল। তিনি শিশুটিকে নদীতে ফেলার সাহস পেলেন না।
অনেক ভেবে মহারাজ একটি বড় মাটির কলসি নিলেন, শিশুটিকে তার মধ্যে রাখলেন এবং কলসিটির মুখ বন্ধ করে সেটি নদীর জলে ভাসিয়ে দিলেন। মহারাজ ভাবলেন এই কলসি গভীর জলে গিয়ে ডুবে যাবে আর এইভাবে শিশুটি মারা যাবে। এই ভেবে তিনি নিশ্চিন্ত হয়ে প্রাসাদে ফিরে হলেন। তার মনে এই বিশ্বাস ছিল যে এই শিশু আর কখনো ফিরবে না, আর তার মেয়ের সঙ্গে এই কৃষকের ছেলের বিয়েও হবে না। মহারাজ ভাবলেন, অবশেষে আমি ভাগ্যের লিখন মুছে ফেলেছি। ইতিমধ্যে সেই কলসিটি ভাসতে ভাসতে নদীর এক প্রান্তে গিয়ে আটকে গেল, যেখানে একজন জেলে মাছ ধরছিল। জেলের নজর যখন সেই ভাসমান কলসিটির উপর পড়ল, তখন সে অবাক হয়ে দেখল এর মধ্যে একটা ছোট্ট শিশু রয়েছে। সে বিস্মিত হল, কারণ জেলের নিজের কোনো সন্তান ছিল না। সে শিশুটিকে তার বাড়িতে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিল। জেলের স্ত্রী যখন শিশুটিকে দেখলেন, তিনি খুব খুশি হলেন। তিনি তার স্বামীকে জিজ্ঞাসা করলেন, এই শিশুটি কার, কোথা থেকে আনলে? জেলে তাকে পুরো ঘটনা বিস্তারিত বললেন, কিভাবে তিনি নদীতে মাছ ধরছিলেন এবং নদীতে ভাসমান একটি কলসিতে এই শিশুটিকে পেয়েছেন। দুজনে হাত জোড় করে ঈশ্বরের প্রতি কৃতজ্ঞতা জানালেন যে তাদেরকে এত সুন্দর শিশু দেওয়া হয়েছে। এখন শিশুটি জেলের বাড়িতে বড় হতে লাগল। জেলে তার নাম রাখল ধীরু। এইভাবে সময় কেটে গেল এবং ধীরু ধীরে ধীরে বড় হতে লাগল। আঠারো বছর কেটে গেল। এখন ধীরু একজন অত্যন্ত বুদ্ধিমান, শান্ত স্বভাবের এবং ভালো চরিত্রের যুবক হয়ে উঠেছিল। একদিন সে তার গুরুমশাইয়ের কাছে পড়াশোনা করছিল। গুরুমশাই যা কিছু প্রশ্ন করতেন, ধীরু তৎক্ষণাৎ তার সঠিক জবাব দিত। এটি দেখে গুরুমশাই খুব মুগ্ধ হলেন এবং বললেন, ধীরু, তুমি তো খুবই বুদ্ধিমান এবং জ্ঞানী, তুমি ভবিষ্যতে খুব বড় মানুষ হবে। গুরুমশাই তখনও ধীরুর প্রশংসা করছিলেন। এমন সময় সেই মহারাজ সেখান দিয়ে যাচ্ছিলেন, যিনি অন্য একটি শহরে কোনো জরুরি কাজে যাচ্ছিলেন। মহারাজের নজর যখন ধীরুর উপর পড়ল, তিনি সেখানে থেমে গেলেন। কিছুক্ষণ তাকে মনোযোগ দিয়ে দেখলেন, তারপর তাকে জিজ্ঞাসা করলেন, বৎস, তুমি কে, কোথায় থাকো, তোমার বাবার নাম কি? ধীরু ভদ্রভাবে জবাব দিল, মহারাজ, আমি একজন জেলের ছেলে। এই কথা শুনে মহারাজ কিছুটা চিন্তায় পড়লেন, কিন্তু কিছু না বলে এগিয়ে গেলেন।
এরপর তিনি সোজা জেলের বাড়িতে গেলেন। সেখানে পৌঁছে তিনি বললেন, তোমার ছেলে খুবই বুদ্ধিমান এবং শান্ত প্রকৃতির। জেলে বিনয়ের সঙ্গে বললেন, মহারাজ, আমি তার আসল বাবা নই, আমি শুধু তার লালন পালন করেছি, কিন্তু সে আমার কাছে নিজের সন্তানের মতোই প্রিয়।
এই কথা শুনে মহারাজ অবাক হলেন এবং জিজ্ঞাসা করলেন, যদি এই ছেলে তোমার সন্তান না হয়, তাহলে তুমি তাকে কোথা থেকে পেয়েছ? জেলে পুরো ঘটনা বিস্তারিতভাবে বললেন, কিভাবে তিনি নদীতে মাছ ধরছিলেন এবং নদীতে ভাসমান একটি মাটির কলসিতে এই শিশুটিকে পেয়েছেন। মহারাজ যখন এই গল্প শুনলেন, তার মুখ রাগে লাল হয়ে গেল। তিনি পুরোপুরি বুঝে গেলেন যে এটি সেই শিশু যাকে তিনি আঠেরো বছর আগে নদীতে ভাসিয়ে দিয়েছিলেন। মহারাজ এবং জেলে তখনও এই বিষয়ে কথা বলছিলেন। এমন সময় ধীরু সেখানে এসে পড়ল। মহারাজ তাকে দেখে মনে মনে একটি ঘৃণ্য চক্রান্তের পরিকল্পনা করলেন। তিনি জেলেকে বললেন, আমাকে একটি জরুরি কাজে যেতে হবে। যদি তুমি তোমার ছেলের হাতে আমার একটি চিঠি আমার স্ত্রীর কাছে, অর্থাৎ রানীর কাছে পৌঁছে দাও, তাহলে আমি তাকে একশো স্বর্ণমুদ্রা দেব। ধীরু খুশি মনে জবাব দিল, মহারাজ, কেন নয়, আমি আপনার চিঠি অবশ্যই পৌঁছে দেব। কিন্তু মহারাজ সেই চিঠিতে গোপনে একটি হত্যার আদেশ লিখলেন এবং তার রাজকীয় শিলমোহর লাগিয়ে দিলেন। তারপর চিঠিটি ধীরুর হাতে দিয়ে বললেন, বৎস, এই নাও, এই বার্তা আমার স্ত্রীর কাছে অবশ্যই পৌঁছে দিও। ধীরু চিঠি নিয়ে রওনা হল। সে হাঁটতে হাঁটতে এমন একটি ঘন জঙ্গলে পৌঁছে গেল যে তার মনে হল সে পথ হারিয়ে ফেলেছে। পথ খুঁজতে খুঁজতে তার রাত হয়ে গেল। রাত কাটানোর জন্য সে জায়গা খুঁজতে লাগল। হঠাৎ তার নজর একটি ছোট কুটিরের উপর পড়ল। ধীরু ভাবল, রাতটা এখানেই কাটিয়ে নেই, সকাল হলেই বাকি পথ চলব। সে কুটিরের ভেতরে প্রবেশ করল। ভেতরে গিয়ে দেখল এক বৃদ্ধা রান্নাঘরে খাবার রান্না করছেন। সে তার কাছে গিয়ে বলল, আমি কোনো কাজে জঙ্গলের দিকে এসেছিলাম, কিন্তু এখনও অনেক রাত হয়ে গেছে, জঙ্গলে এখন যাওয়া নিরাপদ নয়। বৃদ্ধা ধীরুর কথা শুনে তার উপর দয়া হল। তিনি বললেন, বৎস, তোমার কথা ঠিক, কিন্তু আমি তোমাকে একটি কথা বলে দিই। এই কুটিরটি ডাকাতদের ঘাঁটি, আর আমি এদের জন্যই এখানে খাবার রান্না করি। এরা কাউকে জীবিত ছাড়বে না, বিশেষ করে যদি কারোর কাছে কোনো মূল্যবান জিনিস থাকে। ধীরু বলল, মা, আমার কাছে তো তেমন কিছু নেই, শুধু এই চিঠি আছে যা আমাকে মহারাজের স্ত্রীর কাছে পৌঁছে দিতে হবে। এই কথা শুনে বৃদ্ধা চমকে উঠলেন। তিনি তৎক্ষণাৎ বুঝলেন ব্যাপারটি গুরুতর। তিনি ধীরুর কাছ থেকে চিঠি নিয়ে বললেন, আমি কি এই চিঠিটা দেখতে পারি? ধীরু নরম স্বরে বলল, হ্যাঁ মা, কিন্তু চিঠিতে মহারাজের শিলমোহর লাগানো, আর এটি শুধু রানীর জন্য। বৃদ্ধা বললেন, বৎস, তোমার উপর বিপদ ঘনিয়ে আসছে। ঠিক তখনই ডাকাতেরা সেখানে এসে পড়ল। তারা ছেলেটিকে দেখল এবং তারপর সামনে পড়ে থাকা চিঠিটি পড়তে লাগল। চিঠি পড়েই তাদের মুখে বিস্ময় আর রাগের ভাব ফুটে উঠল, কারণ মহারাজ সেই চিঠিতে তার স্ত্রীকে আদেশ দিয়েছিলেন, যে ছেলের হাতে চিঠি তোমার কাছে পৌঁছাবে তাকে তৎক্ষণাৎ হত্যা করা হোক। এটি সেই ছেলে যার সঙ্গে আমাদের মেয়ের বিয়ে হবার কথা ছিল। আমি ভাগ্যকে মুছে দিয়েছি, এখন এই ছেলেটিকে শেষ করো। এটি পড়ার পর ডাকাতেরা একে অপরের দিকে তাকাল।
তাদের মধ্যে একজন রেগে বলল, এই মহারাজ তো খুব নিষ্ঠুর, শুধুমাত্র এই কারণে একটি নির্দোষ ছেলেকে হত্যা করতে চায় যে সে ভাগ্যে শাসক হবে। দ্বিতীয় ডাকাত বলল, আমরা চোর হতে পারি, কিন্তু খুনি নই, আর কোনো নির্দোষের রক্ত আমাদের হাতে লাগবে না। তৃতীয় ডাকাত বলল, এই ছেলেটি সত্যি ভাগ্যবান, কেন আমরা তাকে সাহায্য করব না? সব ডাকাত একমত হল যে তারা ধীরুর কিছু বলবে না, বরং তার প্রাণ বাঁচাবে। সেই বৃদ্ধা তাদের কাছে অনুরোধ করলেন, অবশ্যই ছেলেটির সাহায্য করা হোক। বৃদ্ধা মা ডাকাতদের বললেন, যদি তোমরা সত্যি ভালো মানুষ হও, তাহলে আমার একটি কথা শোনো। এই ছেলেটি নিষ্পাপ, সৎ এবং নির্দোষ, একে হত্যা করা পাপ। কেন আমরা এর জীবন বাঁচাই না এবং এই নিষ্ঠুর মহারাজের ইচ্ছাকে ব্যর্থ করে দিই? একজন ডাকাত বলল, মা, আপনি একদম ঠিক বলেছেন, আমরা চোর, কিন্তু কোনো নির্দোষের রক্ত আমাদের হাতে লাগবে না। দ্বিতীয় ডাকাত বলল, এসো একটা কাজ করি, আমরা এই গোপন চিঠি বদলে ফেলি এবং এর জায়গায় একটি নতুন চিঠি লিখি। বৃদ্ধা বললেন, হ্যাঁ, এমন একটি চিঠি লেখো যাতে লেখা থাকে যে ছেলের হাতেই বার্তা পৌঁছাবে তার সঙ্গে তৎক্ষণাৎ রাজকন্যার বিয়ে দেওয়া হোক, এটি ঈশ্বরের ইচ্ছে। ডাকাতেরা তৎক্ষণাৎ একটি নতুন চিঠি লিখলেন যাতে লেখা ছিল, এটি সেই ছেলে যার জন্য ঈশ্বর আমাদের মেয়েকে ভাগ্যে লিখেছেন। এই বার্তা তোমার কাছে পৌঁছানোর সঙ্গে সঙ্গে বিয়ের সব প্রস্তুতি সম্পন্ন করা হোক। চিঠিতে মহারাজের সেই শিলমোহর ছিল যা আগের চিঠিতে ছিল, যাতে কারো সন্দেহ না হয়। যেহেতু চিঠিতে মহারাজের শিলমোহর ছিল আর লেখার ধরনও একই ছিল, তাই মহারাজের স্ত্রী অর্থাৎ রানী বেশি ভাবলেন না। তিনি ভাবলেন, যদি আমার স্বামী নিজেই সিদ্ধান্ত নিয়ে থাকেন তাহলে নিশ্চয়ই কোনো কারণ আছে, হয়তো এই ছেলেটি কোনো বিশেষ ব্যক্তি যার ভাগ্যে রাজত্ব লেখা আছে। কিছুক্ষণ পর তিনি আদেশ দিলেন যে তৎক্ষণাৎ বিয়ের প্রস্তুতি করা হোক। এইভাবে প্রাসাদের কর্মচারীরা ছুটে গেল, রাজকন্যাকে বিয়ের জন্য প্রস্তুত করা হলো। আর ধীরু, যে ছিল সরল মনের এক যুবক, সে জানত না চিঠিতে কি লেখা আছে। সে শুধু ভদ্রভাবে প্রাসাদের আদেশ মেনে চলল। কিছুক্ষণের মধ্যে রাজকীয় দরবারে বিয়ের অনুষ্ঠান সাধারণ কিন্তু জমকালোভাবে সম্পন্ন হল। ধীরু আর রাজকন্যার বিয়ে হয়ে গেল। কিছু সময় পর যখন মহারাজ প্রাসাদে ফিরলেন, তখন তার মেয়ে প্রাসাদে ছিল না। তিনি কিছুটা চিন্তিত হলেন এবং তৎক্ষণাৎ সেই চিঠি আনতে বললেন। চিঠি খুলে পড়ে তার চোখ বিস্ময়ে স্থির হয়ে গেল। চিঠিতে লেখা ছিল, এই ছেলেটি অত্যন্ত বুদ্ধিমান, সচ্চরিত্র ও সম্মানিত। তাকে তৎক্ষণাৎ রাজকন্যার সাথে বিয়ে দিয়ে আমাদের পরিবারের অংশ করা হোক। আমি ফিরে আসার আগে বিয়ে সম্পন্ন দেখতে চাই। এটি পড়ার পর মহারাজের মুখের রং ফ্যাকাশে হয়ে গেল। তিনি রাগ, বিস্ময় এবং ভয়ের মিশ্র আবেগে ডুবে গেলেন। তিনি তৎক্ষণাৎ সেনাদের আদেশ দিলেন, যাও, ধীরুকে গ্রেপ্তার করে এখানে নিয়ে আসো। সেনারা তৎক্ষণাৎ গিয়ে ধীরুকে ধরে নিয়ে এলো। মহারাজ রেগে ধীরুকে বললেন, তুমি প্রতারণা করে আমার মেয়ের সঙ্গে বিয়ে করেছ, কিন্তু আমি তোমাকে কখনো আমার জামাই হিসাবে মেনে নেব না। ধীরু মহারাজের কথা শুনে ভদ্রভাবে বলল, কিন্তু মহারাজ, আমি আপনার সঙ্গে কোনো প্রতারণা করিনি। মহারাজ ধীরুর কথা কেটে বললেন, তুমি আমাকে বোকা বানাতে চাও, কিন্তু মনে রাখবে আমি বিয়ে কখনো মেনে নেব না।
দুজনের কথা চলছিল, এমন সময় একজন সেনা দৌড়ে এসে মহারাজকে বলল, মহারাজ, বাইরে একজন বৃদ্ধ সাধু বাবা এসেছেন, তিনি এখনই আপনার সঙ্গে দেখা করতে চান। মহারাজ তৎক্ষণাৎ আদেশ দিলেন, তাকে ভেতরে ডাকো। সাধু বাবা ভেতরে আসতেই মহারাজ সম্মানের সঙ্গে দাঁড়ালেন, তাকে অভিবাদন জানিয়ে তার আসার কারণ জিজ্ঞাসা করলেন। সাধু বাবা মুচকি হেসে বললেন, মহারাজ বাহাদুর, মনে হয়েছে আপনি আমাকে চিনতে পারেননি। মহারাজ বললেন, না শ্রদ্ধেয়, ক্ষমা চাই, আমি আপনাকে চিনতে পারিনি। তখন সাধু বাবা মুচকি হেসে বললেন, আমিই সেই ব্যক্তি যাকে আঠেরো বছর আগে আপনি বলেছিলেন আমি ভাগ্যের লেখা মুছে দেব। এই কথা শুনেই মহারাজ একেবারে হতভম্ব হয়ে গেলেন। তার সব কিছু মনে পড়ে গেল, নদী, মাটির কলসি আর সাধু বাবার বলা কথাগুলো। বৃদ্ধ সাধু বাবা মুচকি হেসে বললেন, কি মহারাজ, ভাগ্যের লেখা মুছে ফেলতে পেরেছেন? মহারাজ লজ্জায় চোখ নামিয়ে ধীরে বললেন, না বাবাজি, আমি ভাগ্যের কাছে হেরে গেছি। সাধু বাবা বললেন, মনে রাখো মহারাজ, বিধাতার লিখন কেউ পাল্টাতে পারে না। এখন সময় এসেছে যে তুমি ধীরুকে তোমার জামাই হিসাবে মেনে নাও এবং তাকে তোমার সিংহাসন ও মুকুট হস্তান্তর করো। মহারাজ বিনয়ের সঙ্গে বললেন, সাধুজি, আপনি যা বলবেন তাই হবে। এই বলে সাধু বাবা বিদায় নিলেন। ইতিমধ্যে মহারাজ ধীরুকে জড়িয়ে ধরলেন, তার কাছে ক্ষমা চাইলেন এবং তাকে রাজ্যের সমস্ত ক্ষমতা দিয়ে দিলেন। প্রিয় বন্ধুরা, এই গল্প থেকে আমরা এই শিক্ষা পাই যে ভাগ্যে যা লেখা থাকে তা ঘটেই, কোনো শাসক, কোনো শক্তি, কোনো ষড়যন্ত্র তা বদলাতে পারে না। আর যে ঈশ্বরের উপর ভরসা রাখে, সফলতা শেষ পর্যন্ত তার পায়ে এসে ধরা দেয়।